জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই পাপ থেকে বেঁচে থাকবো, তবে তাদের সফলতা কেউ ঠেকাইতে পারবে না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেই ব্যক্তি আগুন থেকে মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, আল্লাহ বলছে সে জিতে গেল, সে জিতে গেল। কে জিতছে? কে জিতছে? যে আগুন থেকে বেঁচে গেল, জান্নাতে ঢুকলো, সে জিতছে। কে জিতছে? কে জিতছে? যে তিন গোল দিছে সে। কে জিতছে? বলেন বলেন, মুখস্থ করেন, ঠোঁটের মধ্যে নিয়ে আসেন, দেখেন না মুখের থেকে হৃদয় ঢোকে কি না। কে জিতছে? নাকি যে ছক্কা মারছে? কে জিতছে? নাকি যে চাকরি পাইছে? কে জিতছে? নাকি যে নেতা হইছে? কে জিতছে? নাকি যে ব্যবসায়ী হইছে? কে জিতছে? যার বাপের বিশ বিঘা জমি সে, নাকি যে আগুন থেকে মুক্তি পাইছে? সুসংবাদ, সুসংবাদ। কি আল্লাহ পাইছো, সুবহানাল্লাহ। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ এত দয়ালু না হলে, আল্লাহ এত দয়ালু না হলে আমরা পৃথিবীতেই শেষ হয়ে যেতাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, মনোযোগ দিয়ে শোনেন, ইল্লা মান তাব, ও চোরের দলেরা, ও জানাখোররা, ও নেশাগ্রস্তরা, ও অত্যাচারীরা, ও জালেমরা, ও ইসলাম বিদ্বেষীরা, ও আল্লাহদ্রোহীরা, ইল্লা মান তাব, সুযোগ সুযোগ, মহা সুযোগ, অফার অফার, বিশাল অফার। ওহো, কি ঘোষণা আল্লাহ। অতঃপর যেই ব্যক্তি অন্যায় চুরি হোক, যা হোক, নেশা হোক, জানা হোক, যে কোনো অন্যায় হোক, ইল্লা মান তাব, অন্যায় যত হোক, যে ব্যক্তি অন্যায় থেকে তওবা করলো, ফিরে আসলো, ও আমানা, আল্লাহর প্রতি ঈমান আনলো, ও আমিলা আমালান সালিহা, অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা, অপরাধ জমিন পরিপূর্ণ হয়ে আছে, অপরাধ সাগরের অতুলনীয় জায়গায় পৌঁছে গেছে। আল্লাহ বলছে খালি ফিরে আয় রে, তোর অপরাধ কতটুক, কতটুকু অপরাধ তোর, ফিরে আয়, মাপ চা, ঈমান আন, ভালো কাজ কর। তো বয়স তো সত্তর হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে, চল্লিশ হয়ে গেছে, ডেলি একটা মেয়ের সাথে শুইছি, ডেলি দু লিটার মদ খাইছি, এ আল্লাহ ফিরে আসলে হবে? আল্লাহ বলছে আরে শোন, যদি তুই ফিরে আসস, ঈমান আনস, ভালো কাজ করস, এগুলো তোর গুনাহ পৃথিবী সমান। ফাউলাইকা ইউবাদদিল, আল্লাহ তোর গুনাহ এগুলাকে মাপ তো করবে করবে, সব গুনাহকে ইউবাদদিলু আল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, তোর সব গুনাহকে, তোর তো নেকি নেই, তুই বয়স কম, মরে যাবি কিছুদিন পরে, বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস, তোর তো আমল নাই, তো তোর সব গুনাহকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে দেবো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমি কি একটা আমলের কথা শিখাই দিব আপনাদের, যে আমলটা আপনাকে কখনো জান্নাত থেকে মাহরুম করবে না, জান্নাতে যাবেনই যাবেন। তাহলে এটা শিখিয়ে দিয়ে এখান থেকে বিদায় নিতে পারবো, রাইট? আর কি লাগবে? আপনি কি চান আল্লাহর কাছে? আল্লাহর কাছে কি চান? কি চান? তো ওই সম্পর্কে একটু জানাই দিলে তো হলো, আর তো সারা রাত ওয়াজ করে তাহলে লাভ নাই, আমাদের মূল ঠিকানা পাই গেলে তো হইল। শিরিক করা যাবে না ভাইরা আমার, না না না, আপনাকে ভুল বলছে বক্তা। শেষ নবীর উম্মত আমরা, নবীর উম্মত তোরা কখনো শিরিক করতে পারে না, একদম ভুল বলছে। সূরা ইউসুফ, সূরা নাম ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আপনার হুজুর বলছে যে একবার মুসলমানের ঘরে জন্ম নিয়ে নিলে বাপ আর দাদা যদি মুসলমান হয়ে যায়, যদি আপনার দাদা আর বাপ কোন রকমের মুসলমান হয়, তাহলে আপনার দ্বারা শিরিক আর সম্ভব না। আপনার হুজুর বলছে, আমি বলছি এরকম মাইকে এসে, কেমন? ওইদিকে সূরা ইউসুফ কি আমাদের নবী মুহাম্মদের উপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজিল হয়েছে নাকি অন্য নবীর উপরে? তাহলে এখানে আল্লাহ বলছেন যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, আল্লাহ তাআলা বলছে যে এই যে মানুষকে তুমি দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের অধিকাংশ মানুষ প্রথমে ঈমান আনে। প্রথমে কি আনে? কি আনে? মানে এরা স্বীকার করে বাচ্চা দেয় কে, বৃষ্টি দেয় কে, সুস্থ করে কে, এরা ঈমান আনে। ইল্লা ওয়াহুম মুশরিকুন, তবে এদের যারা ঈমান আনে এদের অধিকাংশ পঞ্চাশ পার্সেন্টের উপর হলো মুশরিক, শিরিক করে। ওই কল্পনা থেকে বের হন যে আপনার বাপ দাদা মুসলমানের জন্য আপনার দ্বারা শিরিক হবে না, কেমন? ওটা থেকে বের হন। আর শোনেন, খালি যে মাজারে গিয়ে, মন্দিরে গিয়ে, তারপরে হচ্ছে কোনো মানুষের পায়ের নিচে, তারপর হচ্ছে কোনো নেতার নিচে, পয়সাওয়ালার নিচে, কোনো মহিলাকে পাওয়ার জন্য এভাবে করলে যে শিরিক হয় তা না। শুধু শিরিক এভাবে হয় না। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কি বলেন? তিনি বলেন যে বাইনার রাজুলি বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন ব্যক্তি শিরিক আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। বুঝাইতে পারছি? আমি বলি নাই, জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে। বলেন না যে নতুন কথা বলছি। আরে ভাই আপনি শুনেন নাই, এটা সাড়ে চোদ্দশো বছর পুরনো। আপনার মুহাদ্দিসরা জিজ্ঞেস করেন না, জিজ্ঞেস করেন না আপনার এখানে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালকে, জিজ্ঞেস করেন না আপনার মসজিদের জুমার খতিবকে, জিজ্ঞেস করেন না আপনার পাড়ার ডাবল টাইটেল পাস মাওলানাকে। বলেন না যে মাওলানা সাহেব, খতিব সাহেব, একটু বলেন না নামাজ ত্যাগকারীর বিধান ইসলামে কি? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, মুসনাদ আহমেদ, বাইহাকি, মুয়াত্তা মালিক, হ্যাঁ আপনি যে বইগুলোর নাম জানেন ওনাকে বলেন না যে সবগুলা বইকে একত্রিত করে সবগুলা বই থেকে নির্যাস বের করে সলাত ত্যাগকারীর বিধান কি ইসলামে, একটু আমাকে পড়ে শোনান।
এই পঁচিশ বছরে পাপগুলো কি কি করা হয়েছে, কোনো একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় নাই। টোয়েন্টি ফাইভ ইয়ার্সের মধ্যে অনেকেই জিনা করেছে, অনেকেই। আমি আপনাদের কথা বলছি না, এভারেজ আমি পুরো বাংলাদেশের ইয়াং জেনারেশনের কথা বলছি। পঁচিশ বছরের ইয়াং এই প্রজন্মটা, এই লেটেস্ট যে প্রজন্মটা, এদের অনেকেই জেনা করেছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক। এবং আমরা এখন জেনাকে অনেক সময় উস্কেও দেই, আমরা অনেক সময় এটাকে প্রমোটও করি, আমরা এটাকে ফ্যাশনও মনে করি। কারণ আমাদের ঢাকায় মানুষ বলে যে তোর গার্লফ্রেন্ড নাই, এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয়। সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না। আমাদের ফ্যামিলির মধ্যে একজন বলতেছিল তার মেয়েকে, সবাই ঈদের দিনে বাইরে যায়, তুই যেতে পারস না, ঢাকায় এভাবে কথা বলে। তার মানে এটাই ফ্যাশন, মানে আমরা জেনাকে উস্কেও দিচ্ছি। তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি। মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশন আমাদের দেশে? ক্যালকুলেট করেন আপনি, গুগল করেন, দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করে। ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে, কিশোর গ্যাংয়ে অনেক যুবকরা যায়, অনেকে রাস্তাঘাটে মারামারি করে, অনেকে পলিটিক্যাল দলাদলির মধ্যেও আছেন অনেকেই। এবং এখানে ভাই ভাই রক্ত ঝরাই আমরা, উভয় মুসলিম, কিন্তু উভয় মুসলিম জুমার দিন একসাথে নামাজ পড়ে। তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল, আর পশ্চিমারা গাছের আড়ালে বসে বসে হাসছে? কারণ এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে। তো পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি। প্রিয় দিনী বোন, একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন, কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা। এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে। আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত দেখে না। বেগানা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায়, তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে। I very sorry to say যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপড হয়েছেন প্রিয় দিনী বোন। অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে, আপনি বুঝতেই পারেন নাই। তো এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি, অনেক কিছুই করি নাই। এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করব যে আমরা পঁচিশ বছরে কী কী করেছি, কী কী করি নাই, কী কী পাপ করেছি, কী কী করি নাই, কী কী পুণ্য করেছি, কী কী করি নাই।
আমি আগে মনে করতাম যে একটা খালেস তওবা ইনশাআল্লাহ আল্লাহ পাক সব মাফ করে দিবেন। আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন, কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি। এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর ওলি হয়ে যান এবং আপনি বড় মুহাদ্দিস, মুফতি, দিনের বড় দায়ী ইলাল্লাহ, বড় পলিটিশিয়ান, বড় ইঞ্জিনিয়ার, মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন, এমনও মানুষ যদি আপনি হয়ে যান, আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না। এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকিয়ে মারবে আর কি, যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে, যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম, যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম, আরও বেশি যদি আমি আলেম ওলামার সাথে মিশতে পারতাম, আরও যদি বেশি গভীরে যেতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। তো আমি আশা করি কথাগুলো আপনাদের কলিজায় পৌঁছাবে ইনশাআল্লাহ। এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট, এই সম্পর্কে আমি জাস্ট দুটো হাদিস বলে আস্তে আস্তে কনক্লুশনের দিকে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের দিনে আরশের ছায়া ছায়া দিবেন। কত শ্রেণী ভাই? তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, যে আল্লাহ পাকের ইবাদতে তার যৌবনকালটা কাটিয়ে দিয়েছে। এখনো বাকি আছে আপনার সামনে যৌবনকাল কতটুকু? হয়তো ফিফটিন টু ফর্টি, তার মানে এখনো চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবন টিকে থাকবে ইনশাল্লাহ, যদিও বা এই যুগে থাকে না আর কি। আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময়, চারটা বিয়ে, বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট, একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট। এখন সেই যুগ না তো, আমরা তো হর্স রাইড করি না, আমরা তো এক্সারসাইজ করি না, আমরা তো এখন অনেকে খেলিও না, আমরা ফাস্ট ফুড খাই, আমরা হাইজেনিক খাবার খাই না, আমরা আগের আগেকার মানুষদের মতো অনেক কিছুই করি না, এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে, পলিউশন আছে, সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, যদি আমরা বেঁচেও থাকি। আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে। এই বিষয়ে আমি দুটো হাদিস বলার নিয়াত করেছিলাম। তো প্রথমটা শুনিয়েছি মোটামুটি, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যে সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ায় ছায়া দিবেন, তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার যৌবনকালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে। আরেকটা হাদিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো কিয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন হবে, স্পেশাল পাঁচটা প্রশ্ন, যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না। তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ।
সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশাআল্লাহ তাআলা, আমাদের এই যে উদ্দেশ্যটা যে নিজেরা দিন পালন করব, নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব, আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতি কাজ করব, যেখানেই থাকি সৎ থাকব, একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে, এই যে স্বপ্নগুলো, এগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
প্রথম একটা বিয়ে করলে ঠিক আছে, ওকে তুমি বিয়ে করেছ, হ্যাঁ ঠিক আছে, এবার দ্বিতীয় যখন আরেকটা বিয়ে করতে যাবেন তখন দেখবেন আপনাকে লুচিয়া এইটা সেইটা খারাপ অনেক কিছু বলবে। এই সমাজ এখন এত নিচে নামছে। কিন্তু যখন দেখা যায় একটা ছেলে তিন চারটা মেয়ের সাথে ঘুরে বেড়ায় একদিনে, সকালে গেল একটার সাথে, বিকালে আরেকটার সাথে, রাত্রে আরেকটার সাথে, এভাবে যায়, তাকে কেউ কিছু সমাজ কিছু কোনো চোখেই দেখে না। সেই সমাজ এটাকে কিছুই মনে করে না। সমাজ মনে করতেছে সে সবচেয়ে ভালো, সে দেশকে অনেক উন্নত করতেছে, সেই সোজা পথে আছে, ভালো পথে আছে। কিন্তু যখন একটা মানুষ প্রথম বিবাহ বিয়ে করে বা কোনো ডিভোর্সি মহিলাকে বিবাহ করে বা কোনো অবিবাহিত যার আগে ডিভোর্স তালাক হইলো তা তাকে বিবাহ করে, বিধবা মেয়েকে বিবাহ করে, তখনই শুরু হয়ে যায় কাবজাব। আরে ভাই, আপনার মস্তিষ্ক কোথায়? আপনার মস্তিষ্ক একটু কি করেন, জমজমের পানিতে মক্কা গিয়ে ধুয়ে আসেন, আপনার মস্তিষ্ক তত খারাপ হয়ে গেছে, ব্রেন একবারে ঘিলু একবারে সবে চলে গেছে। যে একটা মানুষ ভালো কাজ করতে গিয়ে বিধবা নারীকে বিবাহ করার কারণে আপনার কেন চলে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো করেছেন, কিন্তু নতুন নতুন কিছু ফতোয়া যে বিবাহ করতে হবে বিধবা নারীকে, এটাও আবার অনেকের ভিতরে দেখবেন অনেকের ভিতরে অনেক দোষ। এই জন্য বিবাহের ক্ষেত্রে, শাদীর ক্ষেত্রে এগুলোর ভিতরে খেয়াল রাখবেন যাতে কোনো রকম আল্লাহ তাআলার নাফরমানি না, না হয়। কিন্তু হয় ঠিকই দেখবেন বিবাহ পড়ায় কাকে দিয়ে? হুজুরকে দিয়ে বিবাহ পড়ায়, মোল্লাকে দিয়ে বিবাহ পড়ায়, আলেমকে দিয়ে বিবাহ পড়ায়, সাহেবকে দিয়ে বিবাহ পড়ায়, কিন্তু কাজীকে দিয়ে বিবাহ পড়ায়। আর তারা কি কাজী? মানে তারা ইসলামের পথে, আলেম ইসলামের পথে, মোল্লা ইসলামের পথে, কিন্তু বিবাহ পড়ায় তাদেরকে দিয়ে। কারণ কি? যদি বিবাহ পড়া না হয় বা বিবাহের ভিতরে ভুল হয়, খুতবা না পড়া হয়, বিবাহটা না হয়, তাহলে সেটা সারা জিন্দেগি জেনা হবে। এই জেনা এটা হবে বিবাহ যদি না হয়। কিন্তু দেখা যায় পুরা বিবাহটাকে আপনারা সম্পূর্ণ হারাম করে দিয়েছেন। বিবাহের কাজ তো মাত্র অল্প একটু একটু, আলেমের কাজ কতটুকু, হুজুরের কাজ কতটুকু? উনি আসে, খুতবা পড়ে, বিবাহ পড়ায়, উনি চলে যায়। কিন্তু আপনি তার আগের দিন থেকে এটার গায়ে হলুদ, গান বাজনা, এগুলো সকল কিছু নাচ গান নিয়া, গায়ে হলুদ, হলুদ কাপড় পরা, অনেক কিছু মিলাইয়া আপনি কি করলেন, হয়ে গেছে সকল কিছু আপনি বিবাহের ভিতরে যা সুন্নত ছিল সকল কিছু হারাম করে ফেললেন। অসংখ্য জায়গায়, প্রায় সব জায়গায় দেখা যায় কি করে যে বিবাহের পরে হুজুর মিলাদ পড়েন, হ্যাঁ পড়লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলাদ, ওইখানে আমি দাঁড়াইলাম না, এই কারণে লাগালাগি মারামারি, মনে ছোট দিলাম বা মনে দিলামই না, ওইখানে মারামারি কাটাকাটি। কিন্তু এর আগের দিন যখন ওই বিবাহের ভিতরে গান বাজনা হইলো তখন আপনি কিছু বলতে পারেন নাই। এর আগের দিন যখন এর বিবাহের ভিতরে নাচ গান হইল তখন আপনার মুখ কোথায় ছিল? আপনি তখন মূর্খ ছিলেন নাকি আপনি বোবা ছিলেন? তখন আপনার মুখ কোথায় ছিল যে কোনো জায়গায় এখন হুজুর আসছে, আইসা মিলাদটা ছোট কেন দিল, মিলাদটা দাঁড়াইলো না কেন, মোনাজাত কেন দিল না, মোনাজাত ছোট দিল কেন, বা এরকম সব দোষ আলেমের, সব দোষ আলেমদের, সব দোষ মাশায়েখদের, শায়েখদের, মোল্লাদের, কিন্তু হুজুরদের। এখন আপনার কোনো দোষ নাই, আপনি হচ্ছেন কি আরবের পনেরো খাজুর, আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছে আসমান থেকে ফেরেশতা হিসেবে, এগুলো টোকাইতে পাঠাইছে আপনাকে, ঠিকই তো, কিন্তু আপনি তাদের ভুল ধরলেন। কিন্তু এর আগের দিন যে এত শত শত মানুষ একসাথে নাচলো গাইলো, তাদেরকে তো আপনি কিছু বললেন না, তাদের ব্যাপারে তো কোনো বিরুদ্ধে আপনার কোনো রিয়েকশন কেউ দেখলো না, এখন কেন আপনি হাদিস মারতে আসলেন? তার মানে বোঝা গেল জ্ঞান আপনার ভিতরে নাই, গিলু মানে যা আছে সব পচে একবার ছারখার হয়ে গেছে। তার মানে আপনি কিছুই জানেন না, সম্পূর্ণ মূর্খ, তাজা মূর্খ আপনি, একবারে তাজা মূর্খ। এখন দোষ হুজুরের, হুজুর এরকম করলো ওই রকম করলো, কিন্তু বিবাহের ভিতরে যে আপনারা এই কাজগুলা করেন, সবাই এই কাজগুলা থেকে বিরত থাকবেন। দেখবেন আমাদের সমাজে অনেককে দেখা যায় যে পুরুষ, কিন্তু সেও জানে পুরুষের লাল পোশাক, হলুদ পোশাক এবং স্বর্ণের আংটি এগুলো পরা হারাম, চেইন এগুলো গলায় দেওয়া হারাম, তারপরে কিন্তু এগুলো পরে। তার মানে যে যাই না এগুলা করে, যে এগুলা করলে ইসলাম আমাকে নিষেধ করেছে বা এগুলা করলে আমার ক্ষতি হবে, যে যাই না এগুলা করে, তার মানে কি সে যদি মাস্টার্স পাস হয় সে মূর্খ, সে প্রকৃত মূর্খ। সে যদি মাদ্রাসা পড়েছে কামিল পাস হয়, তার মানে যদি সে এগুলো ব্যবহার করে, তার মানে সে দিনের কিছু শিখতে পারে নাই, সে সম্পূর্ণ মূর্খ। যদি কোনো অনেক বড় ব্যক্তি, ধরেন সে ব্যারিস্টার হোক, সে এমপি হোক, মন্ত্রী হোক, সেও যদি এগুলো পড়ে, তার মানে সে তার শিক্ষার দ্বারা সে এগুলো অর্জন করে নাই। যা আছে সব তার কিসের দ্বারা, কিছু টাকার দ্বারা, কিছু ঘুষের দ্বারা, বুঝেন না? তো এগুলো মিলাইয়া সবকিছু মিলিয়ে যে এগুলা জানার পরে যেগুলা ক্ষতি, এগুলা সেই কাজগুলা করে, তার মানে সে প্রকৃত মূর্খ, প্রকৃত মূর্খ, প্রকৃত মূর্খ। আপনারা কি বলেন যে একটা বিয়ের ভিতরে একটা বিয়েকে হালাল করার জন্য শুধু বিয়ে পড়াইলে চলে, আর কিছু লাগে না? শুধু বিয়েটা ইসলাম, শুধু বিয়ে পড়াইলে চলে নাকি আর কিছু লাগে না? বিয়ের পরে মোনাজাত ধরলে, বিয়ের পরে দোয়া করলে চলে, এগুলোই তো।
এখানে অনেক বিষয় আছে, অনেক বিষয় যেগুলো ইসলাম দেখে কিন্তু আপনি দেখেন না, আপনাকে ফলো করতে হবে ওই বিষয়গুলা। বিবাহের ক্ষেত্রে, বিবাহ শাদীর ক্ষেত্রে সতর্ক থাকবেন। বিবাহ শাদী বলতে আমরা বুঝি নাচ গান বিয়ে বাজনা এগুলা। কেউ আসবে, দুটো বক্স আসবে বড় বড় ক্লাব থেকে, কয়েকজন ছেলে আসবে, কয়েকজন মেয়ে আসবে, তারা একসাথে নাচানাচি করবে আর সবাই দেখবে কি মজা। তারপর দিন আসবে, তারপর দিন জামাই আসবে, হুজুর আসবে, মোল্লা এনে বিয়ে পড়াবে। তার হচ্ছে তার কমন সেন্সটা হচ্ছে এগুলা, এগুলাই চলে তার মাথার ভিতরে। কিন্তু যখন দেখেন আপনি আপনার আপনার মেয়ের বিবাহ, তার মানে আপনার জিন্দেগি, আপনার মেয়ের ওই সন্তান, ওই ঘরের ভিতরে যে সন্তান জন্ম নিবে তার অবস্থান কোথায় থাকবে, এবার চিন্তা করেন।
বান্দা যখন ফিরে আসে ভাইয়া, কেউ যখন তওবা করে, ভুল বুঝতে পারে, আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, কসম খোদার আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়। হাদিসে আছে, আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা জান্নাত সাজায়, আসমান সাজায়। ফেরেশতারা ডেকে বলে, রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন, জান্নাত সাজাইলেন? রব্বুল আলামিন তখন বলে, আসলাহাল আবদু মাওলাহু, এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে। আল্লাহ আল্লাহ বলে, আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে, অনেক দিন ওই আমারে সেজদা দেয় নাই, আজকে দিছে। অনেক দিন সে আমারে ডাকে নাই, আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আমার বান্দা আমার হাতে গড়া, আমার দেওয়া নাক চোখ কান, আমার দেওয়া জবান, আমার দেওয়া জিব্বা, আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে। আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে। লাল্লাহু আশাদ্দু ফারাহান লিতাওবাতি আবদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তওবা করে। এজন্য যুবক ফিরে আসো, নওজোয়ান ফিরে আসো, নিজের ক্ষতি করো না। আমি প্রত্যেক দিন বলি ভাইয়া, তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে, এই বন্ধুরা ধোকা ধোকা, একটা ফোলা ফাইন, তুমি মরলে খানা বন্ধ করতাম, কসম খোদা, তুমি লিখ কেন। তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বইয়ে বইয়ে বিড়ি খায়, তোমার লগে গাঞ্জা খায়, ফুটটা খায়, বাবা খায়, মদখোর গাঁজাখোর, একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো, ওই জানোয়ারে জিজ্ঞেস করো, বলে আমি মরলে আমার ঠ্যাংটা ভাঙলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি না।
কথা বুঝেন নাই? ধোকা, ধোকা, এগুলো ধোকা, ওরা কেউ থামবে না। আরে আপন বাপ মরলে যেই সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে, তারা কি সেই সন্তানরা, আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না? কথা বলেন না কেন? পাশের ঘর থেকে খানা রান্দা ইয়ে আরো বেশি খায়, আরো একটু গোস্ত লাও, যেই কান্দাটা তুমি কাঁদছো আজগা, কি ভাইয়া? তাইলে তাহলে আপন বাপ, তারপরেও তো সন্তান খানা খাইতেছে, তোমার লেগে কানবে কে? এই জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া, থামবে না। সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে, পেছনের গাড়ি অপেক্ষা করে না, পাশ কাইটা কাইটা চলে যায়। জ্যাম বাজ্যা গেলে আরো চিৎকার শুরু করে, আরে লোক মরে গেছে, আরে মরলে মরুক বেটা, রাস্তা ক্লিয়ার করতে ক, ঠিক কিনা বলেন না কেন? ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা, এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় রাখবে, মানে এই যুক্তি দেখা। তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে, ঠিক কিনা বলেন না? তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা, যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো, সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা, পাত্তাও নাই। কিসের সময়? কার কার হাতে সময়? সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায়, দেখেন না সিএনজি অটো কি করে সবাই, কারো হাতে সময় নেই, ঠিক কিনা বলেন? কে কাকে ঠেল্লা যাবে, কারো হাতে সময় নেই, কে কার জন্য থামবে? এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু, কেউ তোমারে ফিরাবার নাই। তোমার জন্য ভাববে কেউ, ডাকবে কেউ, কাঁদবে কেউ, নাই। আরে আপন মা বাপের তো খবর নাই এখন। আপন বাপ সাইয়া রইছে, দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, এবড়া বয়ে বয়ে বিড়ি খায়, বন খায়, চা দিয়া ভিজাইয়া খায়। এবারটার মাইছ না চাইতার নামাজ পড়লে পড়ছে, না পড়লে রাতের ব্যাপার। বাবুরে টেহা দেওয়া দিছে, টাকা দিলে খালাস। যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই, আর যদি টাকা না দেয় এবড়ার গজবে আল্লাহর আরশ কাঁপে। ফুতের উপরে লানত দিতে দিতে, অভিশাপ দিতে দিতে শেষ। কারণ টাকা দেয় না, টাকা দেয় না, পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম, এই ফোলাগারে মানুষ করছি আমি, এই ফোলার লাগে জীবন যৌবন শেষ করছি, বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি। কত বড় নেয়ামতের কথা। বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও, এত বড় হারাম কইরা আবার কইতেছ, হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি, কিস্তি লইছি আমি, সুদে লইছি আমি, আর অন ফোলা গাও একটা টাকা দেয় না। এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তিতে।